এটা কি 221 অরিজিনাল তো ভাইয়া সেগুন না?
এটা 221। হ্যাঁ, অরিজিনাল সেগুন।
মিস্ত্রি গ্যারান্টি আছে?
হ্যাঁ, গ্যারান্টি আছে।
চমৎকার ভাই, হাতে ডিজাইন তো করছেন না?
এটা হাতে ডিজাইন।
একটা তিন পাল্লা শোকেস দেখতেছি, খুব ইউনিক লাগছে।
হ্যাঁ,
এটা কি কাঠ ভাই?
এটা হলো আপনার সেগুন।
অরিজিনাল সেগুন।
হ্যাঁ, অরিজিনাল সেগুন।
এটা কি কাঠ ভাই?
এটা অল সেগুন, ভিতর বাহির সব সেগুন।
অল সেগুন, ভিতর বাইরে সব সেগুন, মানে অলটিক বলা চলে।
হ্যাঁ হ্যাঁ, অল ঠিক।
হাতে ডিজাইন তো না?
হ্যাঁ, হাতে ডিজাইন।
একটা খাট দেখতেছি আমরা, এটা সাইজ কত ভাই?
এটা 6-7।
6 কিং সাইজ, একেবারে হেক সাইড লেগ সাইড তো সমান ডিজাইন করছেন দেখলাম।
হ্যাঁ হ্যাঁ, সব কাঠ।
পিছে কাঠ না বোর্ড? সব কাঠ।
হ্যাঁ,
এটা ঘাইটা কত ইঞ্চি মোটা দিচ্ছেন ভাই?
এটা 2 ইঞ্চি।
মেপে দিবেন?
হ্যাঁ,
একটা দুই পাল্লা শোকেস দেখতেছি আমরা, এটা কি কাঠ ভাই?
এটা সেগুন।
অরিজিনাল সেগুন, অরিজিনাল বার্মাটিক, একেবারে ভাই সেগুনের ফাইবার তো ভেসে আছে।
হ্যাঁ, বার্মাটিক সেগুন। হ্যাঁ, অরিজিনাল বার্মাটিক সেগুন। হ্যাঁ,
আসসালামু আলাইকুম দর্শক, আজ চলে আসলাম পুরান ঢাকা লালবাগ বিডিআর পোস্ট অফিসের একটি গলিতে পুরাতন ফার্নিচারের দোকানে। ঘর সাজাতে যাবতীয় সকল ফার্নিচার পেয়ে যাবেন একই শপে চলে আসলে। আজকে সব থেকে আমাকে সার্বিক সহযোগিতা করবেন এসবের দায়িত্বে থাকে এই শপের ওনার আমাদের সেলিম ভাই। আসসালামু আলাইকুম সেলিম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
সেলিম ভাই, যদি এখানে অ্যাড্রেসটা ভিউয়ারদের জন্য বলতেন তারা কিভাবে এখানে আসবে,
এটা 39 নম্বর ললিত মোহন দাস লাইন, এটা BDR post office, Osman Gani furniture.
যদি দোকানের নামটা বলতেন ভাইয়া। Osman Gani furniture. তো আজকে তো ফার্নিচার একেবারে ভরপুর করে ফেলছেন দেখলাম, তো কি দেখাচ্ছেন ভিউয়ার্সদের জন্য ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, ফোনে এটা এই যে আপনার সোফা এক্সেল সেগুন কাঠের।
সোফা আছে না সেগুন কাঠের?
হ্যাঁ, যে
এটা কি 221 অরিজিনাল তো ভাইয়া সেগুন না?
এটা 221। হ্যাঁ, অরিজিনাল সেগুন।
মিস্ত্রি গ্যারান্টি আছে?
হ্যাঁ, গ্যারান্টি আছে।
চমৎকার ভাই, হাতে ডিজাইন তো করছেন না?
এটা হাতে ডিজাইন।
খুব ইউনিক লাগতেছে ভাই, চমৎকার।
হ্যাঁ
পলিশ টলিশ তো থাকবে ভাইয়া না? এটা প্রাইস কত ভাইয়া?
হ্যাঁ, পলিশ থাকে। এটা বেচা হলো আপনার 25,000 টাকা।
25,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা ওই যে কথাবার্তার মাধ্যমে 2-1 হাজার টাকা কম।
এটা কি ফিক্সড না আসলে কিছু অনার করবেন? ওইটা আর কি আসলে অনার করে দিবেন ভিউয়ার্সদের আসলে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অরিজিনাল সেগুন বললেন না? চমৎকার। টেবিল পাচ্ছা কয়টা ভাই?
এটা সাথে টেবিল নাই।
টেবিল না, খালি আপনার এই 5টা সিটি শুধু 221।
হ্যাঁ, 5টা 221।
টেবিল চাইলে তো আপনার থেকে নিতে পারবে, বানায় বানায় থাকলে দিতে পারবেন না, ওইটা আলাদা প্রাইস পড়বে।
হ্যাঁ হ্যাঁ, দিতে পারব।
ভাই আমি মানে এখানে একটা তিন পাল্লা শোকেস দেখতেছি, খুব ইউনিক লাগতেছে।
হ্যাঁ,
এটা কি কাঠ ভাই?
এটা হলো আপনার সেগুন।
অরিজিনাল সেগুন, ভিতরে কি গামারি?
হ্যাঁ, অরিজিনাল সেগুন, ভিতরে কামারি।
চমৎকার ভাই। নিচে আবার আপনার এখানে পাল্লা পাচ্ছে কি তিনটা?
হ্যাঁ, পাল্লা 3টা।
চমৎকার ভাই, মানে অনেক আগের মডেল বোঝা যাচ্ছে। এটা প্রাইস কত ভাইয়া?
এটা একদম 25,000 টাকা।
25,000 টাকা।
হ্যাঁ, পিছনে বোর্ড 200টা মোড়া গর্জনের।
গর্জনের না?
হ্যাঁ হ্যাঁ, পলিশ করে কমপ্লিট।
পলিশ টলিশ এর মধ্যে থাকবে, গ্লাস টালাস লাগায় পুরো কমপ্লিট করে দিবেন In total.
হ্যাঁ, সব complete in total.
এখানে একটা আমরা ওয়ার্ডরোব দেখতেছি বড় সাইজের, এটা কি কাঠ ভাই?
এটা অল সেগুন, ভিতর বাহির সব সেগুন।
অল সেগুন, ভিতর বাইরে সব সেগুন, মানে অলটিক বলা চলে।
হ্যাঁ হ্যাঁ, অল ঠিক।
হাতের ডিজাইন তো না?
হ্যাঁ, হাতে ডিজাইন এটা।
চমৎকার ভাই, পলিশ টলিশ তো করেই দিবেন। এটা প্রাইস কত ভাই?
হ্যাঁ, এটা একদম 27,000 টাকা।
27,000 টাকা।
হ্যাঁ,
চমৎকার, ইউনিক লাগতেছে একেবারে। সেলিম ভাই এখানে একটা খাট দেখতেছি আমরা, এটা সাইজ কত ভাই?
এটা 6-7।
6 কিং সাইজ, একেবারে হেক সাইড লেগ সাইড তো সমান ডিজাইন করছেন দেখলাম।
হ্যাঁ হ্যাঁ, সব কাঠ।
পিছে কাঠ না বোর্ড? সব কাঠ।
হ্যাঁ,
এটা ঘাইটা কত ইঞ্চি মোটা দিচ্ছেন ভাই?
এটা 2 ইঞ্চি।
মেপে দিবেন?
হ্যাঁ, এটা প্রাইস হলো 22,000 টাকা।
এটা প্রাইস কত? 22,000 টাকা।
যে একেবারে কমপ্লিট।
পলিশ টলিশ এর মধ্যেই। এটা তো অরিজিনাল সেগুন বললেন না?
অরিজিনাল সেগুন।
সেলিম ভাই এখানে আরো কিছু খাট দেখতেছি আমরা, এগুলো সাইজ কত ভাইয়া?
এটা 5-7, এটা বার্মাটিক সেগুন।
5-7, বারমাটি ঘষা মাজা চলতেছে, মানে একেবারে র অবস্থায় আছে না?
হ্যাঁ, হ্যাঁ
কাস্টমার চাইলে এখানে বসে কালার করে নিতে পারবো, সেই সুযোগ আছে।
হ্যাঁ,
এটা প্রাইস কত বললেন ভাইয়া?
এটা আপনার 22,000 টাকা।
22,000 টাকা সেগুন।
হ্যাঁ, বার্মাটিক সেগুন, বার্মাটিক সেগুন, বার্মাটিক সেগুন এটা।
তারপর একটা ভাইয়া বার্মাটিক সেগুন, সেগুনের বাপ যেটা আর কি নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তারপরে একটা খাট দেখতেছি ভাইয়া আমরা,
ওটা বার্মাটিক সেগুন।
ওইটা বার্মাটিক, ওইটা সাইজ কত?
হ্যাঁ, ওটা 5-7, ওটা আপনার একই দাম পড়বো 22।
5-7। এটা প্রাইস কত ভাই? সেম দাম।
হ্যাঁ, সেম দাম। কিসের দাম?
এগুলো খাটে হাইসা মাজা বিস্তা কি পাচ্ছে,
ওই বিছনা আইসা আপনার মেহগিনি কিছুটায়, আবার গর্জন কিছুটায়।
মানে যেটা সাথে যেটা আছে ওইটা দিতেছেন।
হ্যাঁ, যেটার সাথে যেটা পাইছি ওইটা।
তারপরে একটা খাট দেখতেছি আমরা, ওইটা প্রাইস সাইজ কত ভাইয়া?
ওটা 5-7, ওটা বার্মারিক।
ওইটা 5-7। আছে কি বার্মাটিকের একেবারে ছড়াছড়ি নাকি ভাই?
না, বার্মারিক সরাসরি না, বার্মারিক যেটি আমরা পুরানা।
এটা তো খুব রেয়ার আসলে, আপনার এখানে আসলে পাওয়া যায় আসলে।
হ্যাঁ, এই সেম।
ওইটা প্রাইসও কি সেম? সেম। সেলিম ভাই এখানে একটা দুই পাল্লা শোকেস দেখতেছি আমরা, এটা কি কাঠ ভাই?
এটা সেগুন।
অরিজিনাল সেগুন।
হ্যাঁ, এটা চিটাঙ্গা সেগুন।
চমৎকার ভাই, খুবই সুন্দর লাগতেছে। এটা প্রাইস কত ভাইয়া?
এটা একদম 12,000 টাকা।
12,000 টাকা।
হ্যাঁ, একদম কমপ্লিট।
পলিশ টলিশ এর মধ্যেই। সেলিম ভাই এখানে একটা ওয়ার্ডরোব দেখতেছি আমরা, চমৎকার লাগতেছে ভাইয়া।
হ্যাঁ, এটা আপনার 3 ফুট 4.5 ফুট।
এটা সাইজ কত ভাইয়া? এটা প্রাইস কত?
এটা মাত্র আপনার একদম 10,000 টাকা।
10,000 টাকা।
হ্যাঁ
এখানে একটা ডাইনিং দেখতেছি ভাই, চমৎকার।
হ্যাঁ, ডাইনিং টেবিল।
এটা কয় চেয়ারের?
এটা 4-4 বার্মাটিক সেগুন।
অরিজিনাল বার্মাটিক, একেবারে ভাই সেগুনের ফাইবার তো ভেসে আছে।
হ্যাঁ, অরিজিনাল বার্মাটিক সেগুন। হ্যাঁ
4 চেয়ার বললেন, চেয়ার গুলো কি এগুলো নাকি ভাই?
হ্যাঁ, চার এইগুলা চারটা চেয়ার।
4টা চেয়ার থাকবে না? এটা প্রাইস কত ভাই?
এটা একদম আপনার 2500 টাকা।
28,000 টাকা।
হ্যাঁ, কমপ্লিট।
পলিশ টলিশ এর মধ্যেই। পিছনে একটা ড্রেসিং দেখতেছি ভাই, চমৎকার লাগতেছে। এটা সাইজ কত আছে পিছনেরটা?
এটা হলো আপনার 3 ফিট আর 6 ফিট।
ওটা প্রাইস কত ভাইয়া?
এটা আপনার একদম 10,000 টাকা।
10,000 টাকা। নিচে একটা ওয়ার্ডরোব দেখতেছি আমরা ভাইয়া, এটা প্রাইস কত?
এটা হলো বার্মাটিক সেগুন।
অরিজিনাল বার্মাটিক।
হ্যাঁ, অরিজিনাল বার্মা।
4টা কি ড্রয়ার একটা পাল্লা আছে,
4টা ডয়ার একটা পাল্লা।
হাতে ডিজাইন তো না?
এটা হাতে দিয়েছেন।
এটা প্রাইস কত ভাই?
এটা একদম 25,000।
25,000 টাকা। সেলিম ভাই এখানে একটা সোফা দেখতেছি আমরা, এটাও কি ভাই 221 নাকি 311?
এটা 3 1 3 1 1।
চমৎকার ভাই। এগুলা কি কাঠ ভাই?
এটাও আপনার সেগুন।
সেগুন না?
হ্যাঁ,
এটা প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস আপনার 22,000 টাকা, মাত্র 22,000।
22,000 টাকা। টেবিল আছে নাকি ভাই?
না, টেবিল নেই, শুধু।
টেবিল নাই, মানে যেভাবে পাইছেন ওইভাবে সেল করতেছেন, পলিশ টলিশ এর মধ্যেই।
হ্যাঁ হ্যাঁ, পলিশিডের।
চমৎকার ভাই। এখানে কিছু খাট দেখতেছি, কিং সাইজ এটা না?
হ্যাঁ, 6 ফিট 7 ফিট 6 7।
6-7, হাতের ডিজাইন তো।
এটা হাতে দিয়েছেন।
এটা কি কাঠ ভাই?
এটা হলো আপনার জয়সুরের সেগুন।
জয়সেরিয়া সেগুন।
হ্যাঁ,
চমৎকার। এটা প্রাইস কত ভাই?
এটা আপনার একদম 16,000 টাকা।
16,000 টাকা।
হ্যাঁ, 16,000 টাকা।
ঘাইটা কত ইঞ্চি মোটা দিছেন?
এটা আপনার 2 ইঞ্চি মোটা, 2.5 ইঞ্চি।
খাটে হাইসা মাজা বিছনা কি পাচ্ছে ভাই?
এটা মেহগিনি,
মেহগনি। ভাইয়া তারপরে একটা খাট দেখতেছি আমরা এখানে, এটা কি কাঠ ভাই?
এটা শিলখুড়ি, অরিজিনাল শিলখুড়ি।
অরিজিনাল শিলকরেই, একেবারে কালো হয়ে রয়েছে ভাই না?
হ্যাঁ, এটা 6 7।
এটা সাইজ কত ভাই? 6-7। এটা প্রাইস কত?
এটা প্রাইস মাত্র 12,000 টাকা।
12,000 টাকা। তারপরে আরেকটা খাট দেখতেছি ভাই আমরা পিছনে, চমৎকার লাগতেছে। এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস আপনার 16,000 টাকা।
এটা সাইজ কত?
6 7।
King size, বিস্কিট ডিজাইন করছেন মনে হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ,
পিছনে একটা ওয়ার্ডরোব দেখতেছি ভাই, খুবই চমৎকার ফুটে আছে। এটা প্রাইস কত ভাই?
এটা আপনার 22,000 টাকা।
22,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল আপনার বার্মাটিক সেগুন।
সেগুন তো ফাইবার ভেসে আছে ভাই, পলিশ টলিশ থাকছে এর মধ্যেই।
হ্যাঁ, কমপ্লিট।
তার উপরে একটা ওয়ার্ডরোব আছে ভাই, চমৎকার লাগতেছে, চারটা ডয়ার একটা পাল্লা।
হ্যাঁ হ্যাঁ, 5-4।
এটা সাইজ কত ভাইয়া? 5-4। এটা প্রাইস কত ভাইয়া?
এটা হলো আপনার 20,000 টাকা।
20,000 টাকা।
এটা সেগুন।
সেলিম ভাই এখানে একটা খাট দেখতেছি, এটা সাইজ কত ভাই?
এটা 4 ফিট 7 ফিট।
এটা প্রাইস কত ভাইয়া?
এটা মাত্র 12,000 টাকা।
12,000 টাকা।
হ্যাঁ, সেগুন।
চমৎকার ভাই। তারপর একটা খাট দেখতেছি আমরা, এটা প্রাইস কত?
ওটাও আপনার 12,000 টাকা।
সাইজ কি এটার?
4-7 সেগুন।
কি কাঠ? সেগুনের। এখানে একটা দুই পাল্লা আলমারি দেখতেছি ভাই, রাজকীয় লাগতেছে, হ্যাঁ?
হ্যাঁ,
একেবারে ডিজাইনে ভরপুর, চমৎকার ডিজাইন। যারা বেশি গর্জিয়াস ডিজাইন পছন্দ করে তাদের জন্য এটা। কি কাঠ ভাই?
এটা সেগুন।
প্রাইস কত এটার?
এটা 25,000 টাকা।
25,000 টাকা।
যে
সেলিম ভাই এখানে একটা ওয়ার্ডরোব দেখতেছি আমরা, চমৎকার লাগতেছে না? এটা কি কাঠ ভাই?
হ্যাঁ, এটা বার্মাটিক সেগুন।
অরিজিনাল বার্মাটিক, সেগুনের ফাইবার ভেসে আছে।
যে
আজকে বার্মাটিকের অনেক ফার্নিচার এখানে পেয়ে যাবে ভিউয়ার্সরা আসলেই। চারটা ডয়ার একটা পাল্লা পাচ্ছে। এটা প্রাইস কত ভাইয়া?
এটা হলো আপনার একদম 25,000 টাকা।
25,000 টাকা।
যে
সেলিম ভাই এখানে একটা খাট দেখতেছি, এটা সাইজ কত ভাইয়া?
এটা 6 ফিট 7 ফিট সেগুন।
6-7 না? কি কাঠ এটা ভাইয়া? খাটে হাইসা মাজা বিস্তা কি পাচ্ছে?
এটা হাইসা সেগুন, বিছনা মেহগিনি।
বিস্তা মেহগনি। খাটে ঘাইটা কত ইঞ্চি মোটা দিচ্ছেন ভাই?
এটা 2 ইঞ্চি মোটা।
এটা তো মেশিনের ডিজাইন মনে হচ্ছে।
হ্যাঁ, এটা মেশিনে দিয়েছে।
তারপরে আরেকটা খাট দেখতেছি ভাইয়া, এটা 6-7, মেশিনের ডিজাইন না?
এটাও 6-7। হ্যাঁ, 25।
এটা প্রাইস কত ভাইয়া? 25,000 টাকা। তারপরে একটা খাট দেখতেছি আমরা, এটা কি কাঠ ভাই?
ওটা আপনার সেগুন আকাশি মিলেন না।
মিলানো আছে, মিক্সড আর কি না?
হ্যাঁ, মিক্স।
চমৎকার। এটা সাইজ হচ্ছে কিং সাইজ।
হ্যাঁ, 6-7।
এটা প্রাইস কত?
এটা 18,000 টাকা।
18,000 টাকা। ভাই এখানে আমরা শোকেস চার পাল্লা বড় সাইজ না, চমৎকার লাগতেছে।
হ্যাঁ, এটা নতুন মডেল বেরিয়েছে, এটা নতুন নতুন, হ্যাঁ, নতুন কমান বেরিয়েছে।
এটা প্রাইস কত ভাইয়া? একেবারে নতুন, একেবারে না? এটা প্রাইস
এটা হলো আপনার 35,000 টাকা।
35,000 টাকা।
জি,
সেলিম ভাই এখানে একটা খাট দেখতেছে, এটা প্রাইস কেমন?
এটা হলো আপনার 10,000 টাকা, মাত্র 10,000 টাকা।
10,000 টাকা। সাইজ কত ভাই?
এটা হলো আপনার যশোরের সেগুন, হাইসা বিছনা মেহগিনি।
মেহগনি। তারপরে একটা খাট দেখতেছে, এটা প্রাইস কত?
ওটা আপনার 18,000 টাকা।
কি কাঠ?
ওটা সেগুন।
সাইজ কত ভাইয়া?
এটা আপনার 5-7।
তারপরে খাটটা ভাইয়া 6-7, প্রাইস কত এটার?
ওটা হলো 6-7। ওটা বার্মারিক সেগুন।
দাম কত থাকছে?
ওটা 30,000 টাকা।
30,000 টাকা। পিছনে একটা শোকেস দেখতেছি আমরা, তিন পাল্লা, এটা প্রাইস কেমন?
এটা আপনার 22,000 টাকা।
22,000 টাকা। সেলিম ভাই আমরা এখানে একটা ছোট ওয়ার্ডরোব দেখতেছি, এটা প্রাইস কেমন ভাই?
এটা আপনার 10,000 টাকা পড়বে।
10,000 টাকা। কি কাঠ ভাই?
হ্যাঁ, এটা অল সেগুন।
অলটিক।
হ্যাঁ।